আমরা জানি গো জানি তোরা কই আছস, আমরা জানি গো জানি ঢাকায় তোরা কই আছস, কোন বাড়িতে থাকো, কোন হোটেলে থাকো।
এবারও আমরা শুধু আপোষ তো করবই না, ওদেরকে আমরা কোনোই সুযোগ দেব না।
28 তারিখের পর তাদের এই মহাসমাবেশের ফলাফল হবে শূন্য।
আজ 25, 26, 27 তারিখ আপনাদের স্ব স্ব এলাকা, ওয়ার্ডে, থানায়, ইউনিটে মিছিল করতে হবে।
22 তারিখ এমন একটা প্রস্তুতি নেব আর যাতে 29-30 তারিখ কোনো কর্মসূচি বিএনপি দিতে না পারে। ক্ষমতা তুলে দেওয়া যায় না।
বিএনপি জামাতকে আমাদের তিন সংগঠনের উপর ছেড়ে দেন, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের উপর। আমাদের এই তিন সংগঠনই মোকাবেলা করার ক্ষমতা বিএনপি জামাত রাখে না।
তোমরা আওয়ামী লীগকে চিনো না, তারা স্বাধীনতায় বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, এখনো পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিতে সুযোগ পেলে স্লোগান দেয়, তাদের হাতে ক্ষমতা দিতে পারি না। কাজে আগামী 28শে সেপ্টেম্বর আমরা সবাই বিভিন্ন এলাকা থেকে সর্বশক্তি নিয়ে আমরা বায়তুল মোকাররমের দক্ষিণে উপস্থিত থেকে ওদেরকে প্রমাণ করতে চাই, ওই স্বাধীনতা বিরোধী শক্তির প্রমাণ করতে চাই। শেখ হাসিনা ক্ষমতা থাকলে আমরা ভালো থাকবো, শেখ হাসিনা ক্ষমতা থাকলেই বাংলাদেশের মানুষ ভালো থাকবে, শেখ হাসিনা ক্ষমতা থাকলে আওয়ামী লীগ ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো। আজকে অনুরোধ, আগামী জাতীয় নির্বাচনে আমরা আবার নৌকা মার্কায় ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত করে দেশ সেবা করার সুযোগ করে দেই। এই হোক আজকে আমাদের এই অঙ্গীকার।
শুধু ঢাকাবাসী এবং ঢাকা জেলাবাসীদের সমন্বয়ে একটা এমন একটা শান্তি উন্নয়নের বিশাল জনসভায় আমরা করব, যার মধ্য দিয়ে বিএনপি জামাতিদের যে লক্ষ্য, ঢাকায় অবস্থান করে বিশৃঙ্খলা করা, নৈরাজ্য করা, ধ্বংসাত্মক কাজ করা, কোনো কাজই আমরা ঢাকায় আমরা করতে দেব না, দেব না, দেব না। এটাই আমাদের প্রত্যয়। আমরা জানি আপনারা বঙ্গবন্ধুর আদর্শের সন্তান, দেশরত্ন শেখ হাসিনার সংগ্রামী সৈনিক, আপনারা লড়াই সংগ্রাম করেছেন কিভাবে বিএনপি জামাতিদের পরাজিত করতে হয়, আপনারা বারবার পরাজিত করেছে। এবারেও তাই আমি বলতে চাই, আপনারা অনেক কষ্ট, অনেক বেদনা, অনেক অর্থ, অনেক কষ্টের ভিতর দিয়ে আমাদের অনেক নেতা কর্মীদের জীবন হানির বিনিময়েও আমরা ওই অশুভ শক্তির সাথে আপোষ করি নাই। এবারও আমরা শুধু আপোষ তো করবই না, ওদেরকে আমরা কোনোই সুযোগ দেব না।
এই বিএনপির আন্দোলন 28 তারিখের পর তাদের এই মহাসমাবেশের ফলাফল হবে শূন্য, এর কোনো ফল হবে না। আমরা পরিষ্কার করে জানিতে চাই, সংবিধান অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে অংশ নিয়ে জনপ্রিয়তা যাচাই করার জন্য চেষ্টা করুন। বিদেশি ষড়যন্ত্রের ক্রিয়ানক হিসাবে কোনো বিশৃঙ্খলা চেষ্টা করে নিজেদের কপাল পুড়াইতে যেয়েন না। কোন ষড়যন্ত্র শেখ হাসিনা সরকারকে পতন ঘটাতে পারবে না। আমার নেতাকর্মী ভাইদেরকে আহ্বান জানাবো, আওয়ামী লীগের নেতাকর্মী প্রস্তুত আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য। আওয়ামী লীগের নেতাকর্মী প্রস্তুত যে কোনো অপশক্তির অপতৎপরতা রোধ করার জন্য, সেই প্রস্তুত থাকার আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি।
আজ 25, 26, 27 তারিখ আপনাদের স্ব স্ব এলাকা, ওয়ার্ডে, থানায়, ইউনিটে মিছিল করতে হবে। এই ঢাকা মহানগরী সহ পার্শ্ববর্তী এলাকাকে জয় বাংলার মিছিলে পরিণত করতে হবে এই ঢাকা মহানগরীকে। কি প্রস্তুত আছে?
28 তারিখ এমন একটা প্রস্তুতি নেব, আর যাতে 29-30 তারিখ কোনো কর্মসূচি বিএনপি দিতে না পারে। কর্মসূচির নামে বারবার যা করছে আর যাতে করতে না পারে, 28 তারিখে তাই শিক্ষাটা আমাদেরকে দিতে হবে। পরিষ্কার কথা, আমি বক্তব্য রাখতে চাই না। সন্ত্রাসীরা সমবেত হচ্ছে ঢাকায়, সন্ত্রাসীরা ঢাকা শহরবাসীকে জিম্মি করতে চাচ্ছে, আমরা তা হতে দেব না। পরিষ্কার কথা। নির্বাচন হবে যথাসময়ে, নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। হবে মানুষ, যাবে মানুষ। আমরা জানি গো জানি তোরা কই আছস, আমরা জানি গো জানি ঢাকায় তোরা কই আছস, কোন বাড়িতে থাকো, কোন হোটেলে থাকো, কোন মেসে সব জানে, জানে না? এই দুদিন না জানলে জানলে লইতে কই কই থাকে।
28 তারিখে তারা সমাবেশ ডেকেছে, ঘোষণা দিয়েছে। আরে বিএনপি জামাতকে আমি ইতিপূর্বে বলেছি, বিএনপি জামাতকে আমাদের তিন সংগঠনের উপর ছেড়ে দেন, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের উপর। আমাদের এই তিন সংগঠনই মোকাবেলা করার ক্ষমতা বিএনপি জামাত রাখে না। মূল সংগঠন তো অনেক দূরের কথা, মূল সংগঠন অনেক দূরের কথা। আমাদের অর্জন আছে, আমাদের অর্জন আছে। বঙ্গবন্ধুর কন্যা আমাদেরকে অর্জন করে দিয়ে গেছে, কথা বলার সুযোগ করে দিয়ে গেছে, মানুষের পাশে যাওয়ার সুযোগ করে দিয়েছে। আমাদেরকে দাবিয়ে রাখার ক্ষমতা ওই সন্ত্রাসী জঙ্গি সংগঠন বিএনপি জামাতের নাই। আমরা 18 তারিখ, 28 তারিখ নয়, আমরা যুবলীগ আমাদের চেয়ারম্যানের নেতৃত্বে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছি। এই মাসব্যাপী আমরা রাজপথে থাকবো। দেখি বিএনপি জামাতের কত বড় শক্তি হয়েছে বঙ্গবন্ধুর কন্যাকে ক্ষমতাচ্যুত করার।
আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, যদি আমরা সবাই যার যার অঞ্চল থেকে, যার যার এলাকা থেকে সেইভাবে সুসংগঠিত থাকি, বাংলাদেশের এমন কোন শক্তি জন্ম নেয় নাই যে বঙ্গবন্ধুর কন্যাকে ক্ষমতাচ্যুত করতে পারে।
আমরা বাড়াবাড়ি যদি করো, পায়ে পিষ্ট করে দিব তোমাদেরকে। তোমরা আওয়ামী লীগকে চিনো না, জানো না। আইয়ুব খাঁকে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি। এই পৃথিবীর দ্বিতীয় সুশিক্ষিত বাহিনী ছিল পাকিস্তানি, তাদেরকে পরাজিত করেছি।
আমরা এখানে সাত দোকানে 14,000 লোক সাদের ঘটনা আল্লাহর রহমতে আমরা রণাঙ্গনের মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধুর ডাক ৭১-এর স্বাধীনতা যুদ্ধ করেছি, এখনো যুদ্ধ করে যাচ্ছে। বায়তুল মোকাররম বা যেগুলো আমাদের নেতৃবৃন্দ যেগুলো জায়গায় দিব, জামাত বিএনপিকে মাঠে থাকতে দিব না।
আগামী দিনেও আপনারা ব্যর্থ হবেন। আমরা লক্ষ লক্ষ জনতা নিয়ে এই ঢাকাবাসী আমরা উপস্থিত থাকবো ইনশাল্লাহ।
এই ঢাকার যারা জনপ্রতিনিধি, প্রশাসনের পাশাপাশি জনপ্রতিনিধি হিসাবে কাউন্সিলর, সংসদ সদস্য, মেয়র, তারাও এই ঢাকার মানুষের নিরাপত্তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার আপনারা ইতিমধ্যে ব্যবস্থা নেবেন।
যারা আসবেন আমরা সবাই মিলে আমাদের সেই দক্ষিণ জায়গাতে আমরা অবস্থান করব এবং তাদেরকে দেখিয়ে দিব এই বাংলাদেশের মাটি আওয়ামী লীগের মাটি, এই বাংলাদেশের মাটি আওয়ামী লীগের ঘাঁটি। সেই দৃষ্টিকোণ থেকে আপনারা সবাই 28 তারিখে চলে আসবেন। 28 তারিখ সকাল থেকে যার যার এলাকায় আপনারা ভ্রমণ করবেন। 12টার পরে আপনারা আস্তে আস্তে আমাদের সেই দক্ষিণ গেটের সামনে আসবেন। যতক্ষণ সময় লাগে, যতদিন সময় লাগে আমরা অবস্থান করব। তাদের এই বাংলার মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত আমরা সেই জায়গা থেকে বেরিয়ে আসবো না।
আমাদের স্বেচ্ছাসেবকদের দিয়ে সেই ষড়যন্ত্রকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা হাজার হাজার স্বেচ্ছাসেবী দিয়ে সেদিন বাইতুল মোকাররমের দক্ষিণ গেটকে মুখরিত করে দেবো।